আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সমস্ত মুসলমান ইসলাম প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্য বলতেছি, আপনারা কেউ কখনো সমালোচনা করবেন না। অন্যের সমালোচনা, অন্যের গীবাত গাওয়া যে কত বড় গুনাহের কাজ। হ্যাঁ, আপনারা যদি পারেন আপনাদের নিজের কাজে ব্যস্ত রাখবেন সবসময় জন্য। যদি কোনো কাজ আপনি না পান, সেই মুহূর্তে একটা তসবি নিয়ে আপনি প্রয়োজনে জিকির করবেন বা আল্লাহর প্রতি সময় সময় দেবেন, কিন্তু কখনো কারোর সমালোচনা করবেন না। আজকে দেখেন এই যে রাত্রেবেলা এই যে আমার এই ঘরের মা, যিনি মা, আমি তো এখন এই মুহূর্তে সৌদি আরবে, তো এই মা এই যে তালিমই চলে গেছে, এদের আমি দেখি না যে কারোর সাথে কেউ কখনো একটা প্রয়োজন ছাড়া কথা বলে, একটা কথাও বলে না। এতগুলো লোক আমি আজ পর্যন্ত দেখি নাই, আল্লাহ কি বলবো, আজ পর্যন্ত দেখি নাই যে একটা কথা তর্ক বিতর্ক কোনো ভাই ভাইয়ের সাথে লাগে। আর আমাদের বাংলাদেশে কোনো ভাই ভাই মা বাপ কারোর সাথে কোনো মিল নাই। চার দোকানের সমালোচনা, মসজিদ থেকে বেরোবে, বেরোতে যায় রাস্তায় জাতি জাতি সমালোচনা, তারপরে সব জায়গা। একটা মেয়ে বিয়ে দিয়ে পারে না, পাড়া প্রতিবেশী লোকজনের সমালোচনা করে। একটা মেয়েরে যদি দেখতে এসে বিয়ে করতে যাই, সেখানে দেখা যাচ্ছে সেই মেয়েটার বিয়ে ভেঙে সমালোচনা করে। ওই মেয়েটা কি করলো, অমুকের বাড়ি বউ কি করলো, অমুকের বাড়ি ছেলে কত টাকা কি দিয়ে কি করলো, বিদেশে পাঠালো। এই দুনিয়ার মানুষের কথা নিয়ে যে পাড়ার মানুষের যে কত টেনশন থাকে, এই সমালোচনা না করতে পারলে পেটের ভাত জন্ম মানে হজম হয় না। তো এই সমস্ত যে কত বড় গুনাহের কাজ, তা যদি আপনারা জানতেন। আমি একদিন মাত্র বলতেছি এই মারে যে ওই উপরের ম্যাডামের নাম ইসরা ম্যাডাম, তাই আমি বলতেছি উনি সব নিয়ে গেছে। তো বলতেছে কি আর কখনো কোনোদিনও বলবি না, যার প্রয়োজন যেটা হবে সেটা নিয়ে যাবে, কিন্তু এগুলো যদি তুই বলিস তা তোর গুনাহ হবে। আমি বলছি কীরকম? কয় কি যে ও তো দেখতেছে না, ওর অনগোচরে কোনো কথা বলা সমালোচনা করা হয়ে যায়, তাই বলার দরকার নাই, যে ওর প্রয়োজন হয়েছে ও নিয়ে গেছে। মানে ওনরা উপরে থাকে আর নিচে ফিরে যেতে নিয়ে গেছে, তাই আমি একটু বলে দিছি, তাই আমার কষ্ট, ওর প্রয়োজন হয়েছে ও নিয়ে গেছে। তা দেখেন এরা কতটা আল্লাহকে ভয় হয় আর কতটা মানুষের সমালোচনার থেকে ভয় হয়। আমারও শিখাই দিচ্ছে যে ওর প্রয়োজন হয়েছে ও নিচে, তো ওইগুলো বলার দরকার নাই, ও তো সামনে নাই, আর যদি কিছু বলবি সামনে বলবি। তা দেখছেন এর মানে ইসলাম কারে বলে আর ইমানদার ব্যক্তি কারে বলে। আমি যত এদের দেখি তত মনে হয় কি আমি অনেক পাগল হয়ে যাই যে ওরে আল্লাহ, এরা কি করে কাজগুলো আর আমরা কি করি। এরা মারে একটা চুমো দিয়ে ঘরের থেকে বেরোয়, আবার ঘরের অফিস থেকে আইসে আবার মার মাথায় কপালে একটা চুমো দেয়। আর এত ভয় পায়, চোখ নিচের দিকে তাকায় সবসময় মার সাথে বাপের সাথে কথা বলে, এত আদবের সাথে কথা বলে। আর আমরা বাংলাদেশে তো আদব তো আদব, বিয়াদবের চেয়েও বিয়াদব আমরা। মা বাবার সাথে ব্যবহার করি, শ্বশুর শাশুড়ির সাথে ব্যবহার করি বেয়াদবের মতো, বড় ভাই বোনদের সাথে চোখ রাঙ্গায় বেয়াদবের মতো ব্যবহার করি। কারোর সাথে আমাদের কারোর সাথে কোনো মিল থাকে না বাংলাদেশে ভাই বোন।
যদিও ভাই বোন বিয়ের আগে একটু মিল থাকে, বিয়ের পরে সংসার যার যার হয়ে যায়, এই টাকা পয়সা লেনা দেনা এটা সেটা নিয়ে 7-17 নিয়ে নানান অজুহাত নিয়ে দেখবেন ভাই বোনের সাথে বিচ্ছেদ হয়ে যায়, দূরত্ব বেড়ে যায়। কেন জানি না প্রত্যেকটা ফিরাই ঘরে ঘরে অনেকটা অনেকটা দূরত্ব বেড়ে যায়। তার মানে বুঝতে হবে আমাদের ইমান মজবুত নাই, আমাদের ইমান খাঁটি নাই। আমরা যে ইমান নিয়ে চলি আর যে আমল আমরা করি, সেই আমলে আমাদের ইমান মজবুত নাই, আর সেই আমলে আমাদের কাজ হয় না। এই জন্যে আমাদের হচ্ছে কি এত দাফে দাফে কষ্ট হয়, আর এত মানুষের আমরা সমালোচনা করে আমরা যা যেটুকু আমল করি ওই সমালোচনার জন্য গিবাদের জন্য তাও বরবাদ হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, আসেন আমরা সবাই দিনে ভাই দিনে বোনেরা আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করব খাস করে, আর অন্যের জন্য আমরা বেশি বেশি দোয়া করব, নিজের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওই ফেতনার থেকে আমাদেরকে বাঁচাই রাখে, যেন কারোর কোনো ফেতনা সৃষ্টি ফেতনা ভিতরে না থাকি আমরা, কারোর গিবাদ সমালোচনা এই সমস্ত ফেতনা, এই ফেতনার থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজতে রাখে। সবাই ভালো থাকবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।